গঙ্গারামপুর হ্যাঁ।
জি। আচ্ছা ভাই, এই এই যে ওনারা বলতেছে যে আমাদের হচ্ছে ওই উপরে ঠিক করার জন্য এটা দিলে তো ভালো হয়।
রোডে আপনারা ইট খোয়া দিচ্ছেন।
এটা দেওয়া যাবে না, এটা তুলে নিয়ে যাবে, এটা দেওয়া যাবে না।
না, এক নম্বর খোয়ার সাথে পানি যে ডলার কথা না, মানে যত সময় পরে লেভেল হবে না, ভালো খোয়ার পর পানি পড়বে আর লেপবে, কথা তাই না?
না, এটা দেওয়া যাবে না, এটা তুলে নিয়ে যাবে, এটা চলবে না, কম্প্যাকশন হতে হবে।
কনফেকশন হতে হবে। তো উনি আমাকে বুঝায়, মানে বারবারই বুঝায় যে ওই এইটা দিলে এইটু লেপা, আমি এক নম্বর খোয়ার পর পানি দিলে সেটা লেপে না।
না না না, এটা তুলে নিয়ে যাবে, এটা এটা চলবে না, এটা তুলে নিয়ে যাবে, এটা চলবে না, এটা বাতিল, এটা বাতিল।
আরে এটা তো কতদিন আগে শুনুন, এই দেখেন, খালি তাই না, কোনোদিনই ওদের বাটায় করে
প্রিয় দর্শক,
বেকুদি কাটিয়ে গাড়ি তুলেছে, এটা কিন্তু বেকুতে তুলেছে, বেকুতে তুলেছে, এটা আর কি চলে না।
গঙ্গারামপুর সোনাডাঙ্গার রাস্তায়
মাটিটা আমার মাদ্রাসার বিন
একদম পচা পচা ইট, যেখানে রাস্তার উপর দেওয়ার জন্য কন্ট্রাক্টর নিয়ে আসছেন, যা একদম অযোগ্য, যা চলে না, সাথে সাথে নষ্ট, পচা, একদম পচা।
অতীতেও তাকে বলা হয়েছে, একবারও সে শুনে নাই, বারবারই এটা করছে।
স্থানীয় লোকজন বলছে যে আগেও ঠিকাদারকে বলা হয়েছে, ঠিকাদার এর কোনো কর্ণপাত করছেন না। একদম পাউডার হয়ে গেছে, দেখেন একদম পাউডার, এই যে পচা খোয়া, একদম পচা,
টান দিলে এর সব ইতিহাস সব ঠিক পাওয়া যায়।
মানে খালি আসলেই কয় কি এই একটু ভুল হয়ে গেছে, গাড়িওয়ালা ভুল হচ্ছে, উনার খালি ভুলই বলে গাড়িওয়ালা একটু বলি।
খালি পচা। এ রাস্তার অযোগ্য, এ টিকবে না রাস্তা। দেখেন দর্শক, দেখেন একদম পচা খোয়া, দেখেন।
একদম একেবারে নাম্বার ছাড়া পচা খোয়া ভাটায় ছিল অনেক দিন, যেটা এ কাজের অযোগ্য। এই যে মিস্ত্রি, ইনি কাজ করছেন, এই ঠিকাদারকে বলে এ খোয়া নিয়ে আসছে। এর আগে পচা খোয়া দিয়ে রোলার করার পরে বালু মারছে যাতে কেউ না দেখে। দেখেন রাস্তার জনগণের বাধার কারণে আপাতত কাজ স্থগিত। সগির আহমেদ ইকরা কমপ্লেক্সের সামনের রাস্তা।
হ্যাঁ, এটা তুলে নিয়ে
কাজও পেরেশান হচ্ছে, হয়রান হচ্ছে মানুষ, মানুষ খুব নাজেহাল হচ্ছে এই রাস্তায় চলাফেরা। এরা তাড়াতাড়ি সারা লাগবে, ভালো কাজ করা লাগবে, ভালো কাজ করে সারা লাগবে, ভালো কাজ করে সারা লাগবে।
এই যে পচা খোয়া দিচ্ছে, আপনারা এর কিছু বলছেন নাকি?
আমরা প্রতিবাদ করেছি, প্রতিবাদ করেছি, তীব্র প্রতিবাদ করেছি, কাজ অফ রাখাইছি যে এই খোয়া পাল্টায় দেন, এই ইট এত পচা ইট চলতেছে না, এই একবারে
এর প্রতিবাদ হচ্ছে একসাথে সবাই। কথা এরা ইট না, ইট না, এগুলো ইট না।
এ মোটি তুলে নিয়ে যাকলি আবার ফের খোয়া ফেলা দেখ ভালো
রাবিশ, সে কোথায় পাইছে এগুলো? এত খারাপ ইট দিয়ে এই কাজ করে,
হ্যাঁ, পুরা মাটি, পুরা মাটি,
তা। এ পুরা মাটি দিয়ে রাস্তা বানানি
আর কাজ করবে অনেক আগে, কাজ করতে লেট
ইটি না পুরা
যাবে না।
করতেছে, অনেক
মাটি।
এগুলো দিয়ে এগুলো তুলি যা, এগুলো তুলি নিয়ে যায় খালি হরুক।
আগে কাজ করার কথা, অথচ কাজ করতে লেট করতেছে। আর এই এতদিন পরে খারাপ জিনিস নিয়ে আসলো। হ্যাঁ,
ভাই
এগুলো
এই খোয়া, এই
আপনি হ্যাঁ বলেন।
আমরা বন্ধ করে দিয়েছি।
খোয়াটা নিম্নমানের হলুদ খোয়া। আমি এসে এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি, ওনারা বলে দিচ্ছেন যে এটা এখনই তুলে নিয়ে যেতে, সাইড থেকে অপসারণ করতে হবে, এটা চলবে না, এটা নিম্নমানের হলুদ খোয়া, এটা সাইডে চলবে না, এটা তুলে নিয়ে যেতে হবে।
এদিকে গাড়ি যাইতে না,
কাজ আপাতত বন্ধ থাকবে, এটা তুলে নিয়ে যাবে, তারপর কাজ হবে।
ভাই আমি আমি দেখেছি এই রাস্তা দিয়ে আমি চলাফেরা করি, আমি দেখেছি এর আগে এই রাস্তায় এই খোয়া দেওয়ার পরে, পচা খোয়া দেওয়ার পরে, রোলার করার পরে বালু মারা হয়েছে বেডে।
জি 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 জি,
কেন বালু মারা হলো?
এটা আমি ওদেরকে নিষেধ করছি, এটা করা যাবে না। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অর্ডার যে এটা করা যাবে না, আর নিম্নমানের কাজ করা যাবে না। আমাদের বর্তমানে এক্সেন স্যার, নির্বাহী প্রকৌশলী স্যার এবং উপজেলা ইঞ্জিনিয়ার স্যার অত্যন্ত কড়া, তারা অত্যন্ত কাজের প্রতি খুব আন্তরিক এবং তারা অত্যন্ত কড়া। তাদের নির্দেশনা আছে যে কাজ যেন খারাপ না হয়। তারাও আসছিলেন সাইডে, এসে সাইড পরিদর্শন করছিলেন।
বালু যখন মারলো, শিডিউল আছে,
আর এখন আমরা এগুলো তুলে নিয়ে যাব, ওদেরকে ঠিকাদারকে নির্দেশনা দিচ্ছি এটা তুলে নিয়ে যাবে, এটা চলবে না সাইডে। ধন্যবাদ।
ঠিক আছে জি।
যেদিন বালু মারছিল ওইটা তো আমরা জানি না যে বালু মারার শিডিউলে নাই। বালু মারছে, তো বালু মারছে, পানি নাই, কিছু নাই, শুকনা খোয়া, এরকমের পচা খোয়া মারি এটা তো হয় না, যেটা শিডিউল অনুযায়ী আছে সেভাবে কাজ করবে, এখানে তো কেউ কিছু নেবে না।
পানি দিলি পরে দিয়ে
জনগণের প্রচুর ভোগান্তি হচ্ছে।
এক টাকা কাউকে দিতে হবে না এখানে, উনি কাজ ভালোভাবে করুক, এটাই আমাদের দাবি এলাকাবাসী।
ভালো খোয়া দিয়ে সারে জোর জোরমোট করে তার পাশে রাস্তা।